Krishak Bandhu প্রকল্প রিলেটেড আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। Krishak Bandhu প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের, যেখানে কৃষকদের আর্থিক সাহায্য করে থাকেন পশ্চিমবঙ্গ সরকার। বছরে দুইটি কিস্তির মাধ্যমে, সমান দুইটি কিস্তির মাধ্যমে টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে থাকে। কেমন? এই প্রকল্পে ধরুন আপনি এক একর এর উপরে জমি দিয়ে আবেদন করবেন, অর্থাৎ এক একরের উপরে জমি দিয়ে আবেদন করলেই কিন্তু সরাসরি আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ হাজার পাঁচ হাজার করে দশ হাজার টাকা রাজ্য সরকারের কাছ থেকে পেয়ে যাবেন। আর যদি এক একর থেকে কিছুটা কম কিংবা অল্প জমিতে আবেদন করেন, সেক্ষেত্রে এক একরের নিচে কিংবা অল্প জমিতে আবেদন করলেই পাবেন দুই হাজার দুই হাজার করে টোটাল চার হাজার টাকা। তো এটাই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষকদের সুবিধার্থে যে এই টাকা রিলিজ করে থাকেন, যেটা এর আগে কম ছিল সেটা এই টাকা বাড়িয়ে কিন্তু আপনাদের আর্থিক সাহায্যটা আরও উন্নতি করেছেন পশ্চিমবঙ্গ সরকার। বর্তমানে এই Krishak Bandhu নতুন প্রকল্পে আবেদন কোথায় করবেন এবং এই প্রকল্পের পরবর্তী কিস্তির বিষয়ে আপনাদেরকে একটু জানাবো। কবে পাবেন পরবর্তী কিস্তি? দু হাজার পঁচিশ সাল তো আসলো, সেক্ষেত্রে কবে পাবেন এই পরবর্তী কিস্তি বা দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা, এটাই জানাবো আমাদের আজকের এই ভিডিওতে। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। তো Krishak Bandhu প্রকল্প রাজ্য সরকারের, যেখানে কৃষকদের আর্থিক সাহায্য করা হয়। এখন বর্তমানে এই প্রকল্পে এক কোটি পাঁচ লক্ষেরও বেশি কৃষকগণের আবেদন করা রয়েছেন, অর্থাৎ এক কোটি কুড়ি লক্ষই ধরে নিন এই প্রকল্পে বর্তমানে আবেদনের সংখ্যা। আর আগামী দিনে আরও এই সংখ্যাটা ঊর্ধ্বগতির দিকে যাবে, কারণ আপনারা জানেন প্রতিনিয়ত কৃষকরা এই প্রকল্পে আবেদন করতেই রয়েছেন। যেনারা নতুন কৃষক রয়েছেন, নতুন চাষযোগ্য জমি দিয়ে আবেদন করছেন। তো এই প্রকল্পে আগে আবেদনের আপনাকে বিষয়টা জানাই, আবেদন এখনও বর্তমানে চলছে। আপনি যদি চান আপনি আপনার কৃষি দপ্তরে গিয়ে আবেদন করতে পারবেন সরাসরি। এতে আবেদন করতে যে সমস্ত নথিপত্র প্রয়োজন হবে সেগুলি হলো Aadhaar card, voter card, account এবং জমির শংসাপত্র। এই ডকুমেন্টসগুলো নিয়ে গেলে সাথে সেখানে ফর্ম পেয়ে যাবেন, সেখান থেকে আপনি ফিল করতে পারবেন। আর অনলাইন রেজিস্ট্রেশনের বিষয়টা বলে রাখি, আপনারা জানেন অনলাইন রেজিস্ট্রেশন ফর্ম বিভিন্ন জায়গায় দেখেছেন। তবে দেখুন, Krishak Bandhu প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করলে কোথাও কিন্তু আপনারা অনলাইন রেজিস্ট্রেশনের যে বাটন রয়েছে তা কিন্তু দেখতে পাবেন না, যেমনটা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে কোনো জায়গায় কিন্তু আমাদের যে অনলাইন রেজিস্ট্রেশন করবার তা কিন্তু এখানে নেই। তাই আমরা বুঝতে পারছি অনলাইন রেজিস্ট্রেশন প্রক্রিয়া এখনও পর্যন্ত লাইভ হয়নি ওয়েবসাইটে। তাই এখন আর আমরা অনলাইন রেজিস্ট্রেশন করব না, সরাসরি গিয়ে আপনি ভিজিট করবেন আপনি আপনার কৃষি দপ্তরে, সেক্ষেত্রে সেখান থেকে আপনার যা করার সমস্ত কিছু করে দেবে। এবার চলুন এই প্রকল্পের যে আমরা দু হাজার পঁচিশ সালের টাকা কবে পাবো এই বিষয়টা একটু আপনাকে জানিয়ে দিই। এই বিষয়টা জানবার জন্য আমাদের প্রথমে দেখতে হবে ক্যালেন্ডার, অর্থাৎ Krishak Bandhu ক্যালেন্ডার। জাস্ট আমরা এখানে ক্লিক করব Krishak Bandhu ডট নেট ওয়েবসাইটে।
ওয়েবসাইটে যখনই ক্লিক করবো আমরা ভিতরে এন্টার করবো ওয়েবসাইটে, দেন সেখান থেকে আপনারা নিচের দিকে স্ক্রল করবেন, আদেশ, স্মারকলিপি এবং বিজ্ঞপ্তি অপশানে ক্লিক করবেন। তারপরে কিন্তু যে আপনার সামনে পিডিএফ রয়েছে তা কিন্তু আপনার ওপেন হয়ে যাবে। তারপরে আমাদের সামনে দেখুন অনস্ক্রিনে চলে আসছে কেবি ক্যালেন্ডার। জাস্ট নিচের দিকে স্ক্রল করব, দেন আমরা এখানে দেখতে পাবো দেখুন কি বলা হচ্ছে, খরিফ এপ্রিল টু সেপ্টেম্বর, অর্থাৎ খরিফ মরশুমের যে টাকা দেওয়ার প্রক্রিয়া তা এপ্রিল টু সেপ্টেম্বর মাসে এবং রবি অক্টোবর টু মার্চ। এখান থেকে আমরা একটা বিষয় স্পষ্ট, এই অক্টোবর টু মার্চ মাসের কিস্তিটা আপনাদের তো ক্রেডিট হয়ে গেছে। আমরা যে কিস্তির টাকাটা বর্তমানে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি হিসেবে পাবো সেই কিস্তির টাকা হচ্ছে এপ্রিল টু সেপ্টেম্বর। মানে আপনি এখন টাকা পাওয়ার আপনার সময়সীমা শুরু হবে এপ্রিল মাস থেকে নিয়ে সেপ্টেম্বর মাসের মধ্যে। মানে আপনারা জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ এই মাসে কিন্তু আপনারা টাকা পাবেন না, এই তিনটা মাসের মধ্যে টাকা পাবেনই না। প্রথম থেকে শুরু হবে এপ্রিল মাসের এক তারিখ থেকে শুরু হচ্ছে কাউন্টডাউন এবং এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এই টাকা কিন্তু ক্রেডিট হবে। তো আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন, টাকা আপনারা মে মাসেও পেতে পারেন, জুন মাসে পেতে পারেন, জুলাই মাসে পেতে পারেন, এইরকম। তো মে জুন সামথিং এরকম টাইমে আপনাদের ক্রেডিট হয়ে যাবে এই প্রকল্পের টাকা। তাই এই কয়েকটা মাস অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ এই তিনটা মাসে টাকা পাবেন না, কারণ এটা কোনো রকম খরিফ মরশুমে পড়ছে না Krishak Bandhu ক্যালেন্ডারের বা টাইম লাইন হিসেবে। তো ক্লিয়ার বুঝতে পারছেন আমাদের আজকের আপডেটটি। ভিডিও ভালো লাগলে লাইক করে অবশ্যই অন্যদের শেয়ার করুন।